নমস্কার বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের ভালোবাসা আজ আমি এত দূর আসতে পেরেছি। আজ আমার চ্যানেলে 1K হয়ে গেছে। তা তোমরা খুব ভালো থেকো। তাই তোমাদের সবার নামে আজ আমি পুজো দিতে এসেছি। তোমরা যাতে খুব খুব ভালো থেকো। আজ কালী মন্দিরে পুজো দিতে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভাই আমার, তোমরা সবাই আমার পাশে থেকো, যাতে আরও দূরে এগিয়ে যেতে পারি। কারুর নাম তো আমি জানি না, তাই ভগবানের কাছে প্রার্থনা করলাম তোমরা খুব ভালো থেকো আর এই ভাই আমার পাশে থেকো।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের আঁচল, মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ? মায়ের আঁচল, মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ? তোমার চরণে আমার জীবন।